ঘুমানোর আগে লা ইলাহা ইল্লাল্লাহ একশোবার পড়লে কি হয় জানলে আপনি অবাক হয়ে যাবেন এটা যদি আপনি জানেন তাহলে আপনি কখনই আমলটি আর ছাড়বেন না লা ইলাহা ইল্লাল্লাহ এই কালিমেটা আমরা জানি না এমন কেউ নাই যারা মুসলমান আছি তারা আমরা সকলেই লা ইলাহা আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই কি বলেন আছে এই লা ইলাহা ইল্লাল্লাহর এতটা ফজিলত হ্যাবিজিস সাল্লাল্লাহ আনাইক জানিয়ে দিয়েছেন এই লা ইলাহা ইল্লাল্লাহ যদি এক পাল্লায় রাখা হয় অন্য পাল্লায় যদি এই দুনিয়া এবং দুনিয়ার ভিতরে যা কিছু আছে আসমান জমিন চন্দ্র সূর্য সব কিছু যদি এক পাল্লা রাখা হয় তাহলে লা ইলাহা ইল্লাল্লাহর পাল্লাটা কয়েক কোটি গুণ বেশি ভারী হয়ে যাবে সুতরাং লা লা ইলাহা ইল্লাল্লাহর ফজিলত কম না বেশি বেশি অনেক এই লাগির আমরা পড়তেই চাই না অনেকে সকালবেলা ইমান আনছে আবার দুপুরবেলা তারা এমন কাজ করছে ইমান থেকে দূরে সরে যায় এরকম হয় না নবজি ইসালাম বলে দিয়েছেন শেষ যেমন এমন অবস্থা হবে সকালবেলা মুমিন থাকবে সন্ধ্যাবেলা কাফের হবে আবার সন্ধ্যাবেলা মুমিন হবে সকালবেলা কাফের হয়ে যাবে এইজন্য ইমানকে নবায়ন করার জন্য বেশি বেশি করে লা ইলাহা ইল্লাল্লাহ পড়ার দরকার আছে না নাই লা ইলাহ ইল্লাল্লাহ পড়লে আপনাকে আল্লাহ পাকরব রব্বুল আলামিন অভাব থেকে দূর করবেন আল্লাহ তালা আপনার জীবনে বরকত দান করবেন দুনিয়াতেও শান্তি দিবেন আখেরাতেও আল্লাহ তালা শান্তির ব্যবস্থা করবেন লা ইলাহা ইল্লাল্লাহ পড়ার দরকার আছে না নাই নভিজ ইস্তাল্লাল্লাহ সাল্লাম জানিয়ে দিয়েছেন মান ক্বালা লা ইলাহা ইল্লাল্লাহ দাখালাল জান্নাহ যে ব্যক্তি লা ইলাহা ইল্লাল্লাহ পড়বে উইল গো টু প্যারাডাইস সে জান্নাতে চলে যান তো লা ইলাহা ইল্লাল্লাহর ফজিলত কম বেশি আপনি ঘোষণা দিচ্ছেন আল্লাহ ছাড়া কোনো বাবুত নাই সুতরাং এই লা ইলাহা ইল্লাল্লাহর মাধ্যমে আপনি আল্লাহর নৈকট্য অর্জন করবেন আপনি আল্লাহ তাআলার সাথে সম্পর্ক বৃদ্ধি করতে পারবেন শুধু তাই নয় নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানিয়ে দিয়েছেন যে ব্যক্তি লা ইলাহা ইল্লাল্লাহ 100 পড়বে কেয়ামতের ময়দানে তার চেহারা পূর্ণিমার চাঁদের থেকেও বেশি উজ্জ্বল হয়ে যাবে কি বলেন চেহারা সুন্দর করতে চাই কি চাই না হাজার নয় লক্ষ কোটি মানুষ থাকবে জিন থাকবে সকল মখলুকাত থাকবে তাদের সামনে আপনার চেহারা পূর্ণিমার চাঁদের মতো জল করতে থাকবে মানুষ আপনার দিকে তাকিয়ে থাকবে কি এমন আমল করেছে সে যে আমলের মাধ্যমে তার চেহারা এতটা উজ্জ্বল হয়েছে আজকে তখন ফেরেস্তারা বলবে তারা কারিমা পড়েছে বেশি বেশি করে লাহ ইল্লাহ পড়েছে এজন্য তাদের এই কালিমার কারণে তাদের চেহারা আর সৌন্দর্য বেড়ে গিয়েছে এজন্য লা ইলাহা ইল্লাল্লাহ পড়বেন এবং ঘুমানোর আগে যদি আপনি পড়তে পারেন আল্লাহ আকরবুল নিজে আপনার জিম্মাদার হয়ে যাবেন আল্লাহ থেকে হেফাজত করবেন এবং কঠিন থেকে কঠিন রোগ থেকে আল্লাহ আপনাকে হেফাজত করবেন আল্লাহ তালা আপনার জিম্মাদার হয়ে যাবে এজন্য আল্লাহ তালা জিম্মাদার হয়ে যাক এটাকে আমরা চাই কি চাই না কেননা যদি কারো জিম্মাদার আল্লাহ হয়ে যান তাহলে তার কোনো টেনশন থাকে না কে বলেন টেনশন থাকে আমায় তাওয়াক্কাল আলাল্লাহি ফাহুওয়া আল্লাহর উপরে ভরসা করে আল্লাহ তার জন্য যথেষ্ট হয়ে যায়। সুতরাং আল্লাহ আপনার জন্য যথেষ্ট হয়ে যাবে। আপনি ঘুমানোর আগে ওযু করে ঘুমাবেন। অবশ্যই ওযু করে ঘুমাবেন। ওযু করে ঘুমালে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার জন্য একজন ফেরেশতা নিযুক্ত করে দিবেন। সেই ফেরেস্তা আপনার জন্য রহমতের দোয়া করতে থাকবে, ক্ষমা প্রার্থনার দোয়া করতে থাকবে এবং সকল দুষ্ট জিন ও মানুষ মানুষ থেকে, বদনজর, কুফুরি কালাম থেকে, ব্ল্যাক ম্যাজিক থেকে আল্লাহ পাক রব্বুল আলামিনের ওই ফেরেশতা আপনাকে হেফাজত করবে। এজন্য রাতে ঘুমানাকে উজু করে ঘুমাবেন এবং এই লা ইলাহা ইল্লাল্লাহ সাথে মোহাম্মদুর রাসূলুল্লাহ এটাও অ্যাড করতে পারেন কোনো সমস্যা নাই করলে আরো বেশি ভালো হবে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ এটা একশোবার পড়বেন আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার জিম্মাদার হয়ে যাবেন আপনার জীবনে বরকত দিবেন বিপদ আপদ থেকে আল্লাহ আপনাকে হেফাজত করবেন এবং আপনি নিজেই বুঝতে পারবেন যে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার অন্তরে প্রশান্তি দান করবেন

প্রতিদিন রাতে ঘুমানোর আগে একশো বার ইলাহা ইহ মু এটা পরে ঘুমাবেন ইনশাল্লাহ আল্লাহ তালা আপনার জীবনে বরকত দিবেন অভাব দূর করবেন বিপদ আপদ থেকে আল্লাহ আপনাকে হেফাজত করবেন